আরে কেন পারবো না? কৃষকরা যদি তাদের বিলকে বাতিল করাতে পারে, আমরা কেন পারবো না? কথাটা ঠিক না? একদম 100% শিওর কথা, আমি একমত। ওরা যদি পারে কৃষক বন্ধুরা, আমরা কেন পারবো না? কিন্তু কৃষক বন্ধুরা সাকসেসফুল হওয়ার পিছনে একটা ওসিলা ছিল, সেটা কি জানেন? সেই ওসিলাটা হলো পাঞ্জাব সরকার। পাঞ্জাব সরকার কৃষককে বলেছিল, তোরা আন্দোলন কর, তোদের টাকা পয়সা, খাওয়া দাওয়া, থাকা, তেল খরচ সব কিছু দেবো, উপরন্তু এই আন্দোলনে কেউ মারা গেলে 2, 3, 4, 5 লাখ করে টাকাও দেবো। তাহলে এই আন্দোলন আমাদের হবে, হওয়া দরকার আছে না নাই? কিন্তু আমাদের আন্দোলনের পাশাপাশি সর্বপ্রথম এই আন্দোলনটা হওয়া দরকার যে কৃষক বন্ধুদের ঘরে পাঞ্জাব সরকার যেমন সাথ দিয়েছিল, এ রাজ্য সরকার, আপনি তো বলেছিলেন বিজেপিকে রুখতে আমায় সাপোর্ট করো, বিজেপিকে রুখতে মুসলমান সাপোর্ট করেছে না করেনি? অতএব তোমাকে সাথ দিতে হবে, আমাদের থাকা খাওয়া, তেল, গাড়ি ভাড়া, লড়াই খরচ সব কিছু তোমায় দিতে হবে। আমরা যদি কেউ মরে যাই তার ক্ষতিপূরণ দিতে হবে এবং আমাদের পক্ষ থেকে তোমাকে সুপ্রিম কোর্টে কেস করতে হবে। যদি তামিলনাড়ুর সরকার 5% মুসলমান, সে সরকার করতে পারে, আপনি কেন করবেন না? এটা বলা দরকার আছে না না? এত বড় বড় আন্দোলন হচ্ছে, এ কথা কখনো কেউ বলছে? আরে এদেরকে নাবানু হয়েছে, নাবা নেবি আন্দোলনটাকে করে গুলো গুলিয়ে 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 চাকরির বিষয়টাকে লোক ভুলিয়ে দেয়। আমি বুঝি না, না আমি ঘাসে মুখ দিয়ে চলি, তাই তো তোমরা বেশি বোঝো। তা লাও, ওই জন্য চুপাচ্ছি তো, এটা তো চুপাচ্ছি, সেরকম কোনো কিছু দেখছেন আমার? একটু সামনে পেয়েছি, একটু বলছি, যদি বলেন যে দরকার নেই ছেড়ে দিচ্ছি, ছেড়ে দেবো? ও বুঝিনি না কেন এত আন্দোলন হচ্ছে? কোন আন্দোলন থেকে আওয়াজ উঠেছে যে 3টে না 4টে এমপি ভোট দিতে যায়নি, তাদের বিরুদ্ধে রাজ্য সরকারের ফাইসাল্লা কি জানতে চায়? একবারও কেউ জিজ্ঞেস করেছে? 230 ওপরে এমএলএ আপনার, 230টা এমএলএ, 28-30টার ওপরে এমপি, কম বেশি যা আছে, এবং আপনি নিজে একটা বিল পাস করে, নিন্দা বিল পাস করে পুরো বাংলার পক্ষ থেকে সবাই মিলে গিয়ে সুপ্রিম কোর্টে একটা একটা করে কেস করতে দরকার আছে না না? কেউ বলছে? কেউ বলছে না বন্ধু, বলবে না। হ্যাঁ, দাড়ি থাকলে মুসলমান নয়, টুপি থাকলে মুসলমান নয়।
এরা নতুন করে নেবেছে, এদেরকে নামানো হয়েছে, এদেরকে বলা হয়েছে যা 3 লাখ লিজা, 5 লাখ লিজা, 10 লাখ লিজা, 20 লাখ লিজা, প্রোগ্রাম কর, প্রোগ্রাম কর। আর ওর মধ্যে আমার একটা দুটো লোক রাখবি, তারা উঠে একটু বলে দেবে আমাদের সঙ্গে দিদিমণি আছে, আর আমরা মুসলমান, আরে খুশিতে নারে তকবীর, আল্লাহু আকবার, জিন্দাবাদ, হ্যান ত্যান। আরে আছে যখন পাঞ্জাব সরকার যেভাবে কৃষকদের সাথ দিয়েছিল, আপনিও দেন, ঝগড়া করছি না, দেন। তাহলে বাংলা থেকে 1 কোটি মুসলমান র্যালি শুরু করবে দিল্লি অভিযানে, তার সামনে আমি দাঁড়াবো, রাজি আছি। যদি মোদির গুলির বুলেট লাগে আমার সিনায় প্রথম লাগবে, কিন্তু আপনাকে সাথ দিতে হবে যেভাবে দিয়েছে দেন। কেন আপনি তো বলেছিলেন বিজেপিকে রুখতে আমাকে দরকার।